মানুষের অনুভূতি, আশা, আকাঙ্ক্ষা, বিশ্বাস, শ্রদ্ধা এসবই প্রতারণার শিকার হতে পারে। ভ্রান্ত প্রতিশ্রুতি, মিথ্যা অনুষ্ঠান, অন্যের অধিকার কেড়ে নেওয়া সবই ঠকানো। যখন একজন মানুষ অন্যকে ঠকায়, সে কেবল অল্পকালের সুবিধা পেতে পারে, কিন্তু সম্পর্ক, সম্মান ও শান্তি হারায়, যা ফিরিয়ে পাওয়া কঠিন। ফলে ব্যক্তি বিশ্বাস হারায়, সম্পর্ক দুর্বল হয় এবং সামাজিক ঐক্য ক্ষতিগ্রস্ত হয়। আধ্যাত্মিক বা নৈতিক জীবনে অনেকেই জান্নাত বা পরকালের সাফল্যকে এক প্রকার অনুপ্রেরণা হিসাবে ধরে। যদি কেউ অন্যকে ঠকিয়ে নিজের পথ সোজা করে নেওয়ার চেষ্টা করে, তাহলে সে জান্নাতের আশা ত্যাগ করে দিয়েছে। এমন কাজ দিয়ে স্বর্গের যোগ্যতা অর্জিত হয় না। সহজ কথায়, যদি তোমার কাজ অন্যকে ক্ষতি করে, সেটা হয়তো সাময়িকভাবে লাভজনক লাগলেও চূড়ান্ত বিচারে তা তোমাকে ন্যায় বিচারের কাছ থেকে দূরে রাখে। এভাবে জান্নাতের আশা ছেড়ে দেওয়ার মানে হলো নৈতিক মূল্যবোধ বিসর্জন দিয়ে স্বার্থসিদ্ধি, যা আধ্যাত্মিক দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। ধন্যবাদ সবাইকে।